হ্যালো প্রিয় দর্শক, welcome to Fly Iyad Aviation. Fly Iyad এভিয়েশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মুস্তাইনা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়া নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আপনি কি ভাবছেন ইউরোপে কাজ করা শুধুই স্বপ্ন? এই স্বপ্ন এখন সত্যি হতে চলেছে, কারণ বুলগেরিয়া খুলে দিয়েছে ইউরোপে কাজ করার নতুন দরজা। বুলগেরিয়া ইউরোপের একটি উন্নত দেশ, যেখানে বর্তমানে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। বুলগেরিয়ায় আপনি ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করলে আপনার বেতন হবে এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত। আপনার ডিউটি টাইম হবে দৈনিক আট ঘন্টা করে। বুলগেরিয়ায় আপনি কাজ করলে কোম্পানির কাছ থেকে থাকার সুবিধাটি পাবেন, তবে খাবার খরচ আপনার নিজের বহন করতে হবে। সো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ বুলগেরিয়ার কাজের সম্পর্কে বিস্তারিত জানালাম। আপনারা জানেন হয়তো বুলগেরিয়া একটি সেনজেনভুক্ত দেশ, অর্থাৎ আপনি যদি বুলগেরিয়ায় কাজের জন্য যান তাহলে সেনজেন অঞ্চলের আরও অন্যান্য দেশে ভ্রমণ করার সুযোগ পাবেন। অতএব আপনি পাচ্ছেন একসাথে ভ্রমণ এবং ক্যারিয়ার গড়ার সুযোগ দুটোই। সো প্রিয় দর্শক, আপনি যদি বুলগেরিয়া যাওয়ার এই অসাধারণ সুযোগ হাতছাড়া করতে না চান তাহলে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অফিসের ভিজিটিং আওয়ার সকাল নয়টা থেকে বিকাল চারটা, শনিবার থেকে বৃহস্পতিবার। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উননব্বই অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে। আর অন্যান্য দেশের ওয়ার্ক ভিসা সম্পর্কে আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।